10 তারিখ jonogorjon sova ব্রিগেডে হতে চলেছে, mamta banerjee অভিষেক ব্যানার্জি নেতৃত্ব দেবে। এই তো সন্দেশখালির পরিস্থিতি, রাজ্যের এই জ্বলন্ত ইস্যু। পাশাপাশি আমরা দেখলাম প্রশাসনিক প্রধান তিনি চলে গেলেন দিদি নাম্বার ওয়ানে, এদিকে সন্দেশখালির এই অবস্থা, শেখ শাহজাহান তখনও গ্রেপ্তার হয়নি, উনি নাচছেন দিদি নাম্বার ওয়ানে, একদম হাতে হাত ধরে রচনা ব্যানার্জি শো করছেন। একজন প্রশাসনিক প্রধান রাজ্যের এই অবস্থায় দিদি নাম্বার ওয়ানে শো করছেন, 10 তারিখে jonogorjon sova বলছেন, তারপরেও এই jonogorjon sova মানায়?
দেখুন, আমরা তো সেই ঘটনাটা সবাই জানি যে যখন রোম পুড়ছে তখন নিরো বেহালা বাজাচ্ছিলেন এবং একটা মানে সুন্দর সুর তুলছিলেন। এর আগে আপনাদের কোনো একটা এতে আমি বলেছিলাম এবং আমি বিভিন্ন লেখায়ও লিখি, এটা আমার যতটা বিজ্ঞানী এবং মানে মেডিকেল সায়েন্সের জ্ঞান আছে সেটাতে আমি বুঝেছি উনি একজন মেগালোম্যানিয়াক নেত্রী, এবং এই মেগালোম্যানিয়াক যারা হন তাদের কিন্তু কোনো রকম মানে হৃদয় মনুষ্যত্ব এই জিনিসটা লোপ পেয়ে যায়। আমি সব, আমি ভগবান, আমি আল্লাহ, আমি গড, আমি এভরিথিং। এবং আরেকটা ব্যাপার দেখুন, যেটা আমি প্রথমেই বললাম যে এই শাহজাহান কোম্পানির যে গ্রেপ্তার এবং তৎপরবর্তী যে তৎপরতা প্রশাসনের, এগুলো সমস্ত আইওয়াশ। কেন আইওয়াশ? তার সবচেয়ে বড় কারণ আপনিই যে দিয়ে দিলেন আমাকে প্রশ্ন করে, যে এই যখন শাহজাহান ধরা পড়েনি এবং উত্তাল সন্দেশখালি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দৌরাত্ম্য চলছে এইসব জেহাদি ইত্যাদি মানুষগুলোর, এবং সমস্ত সাধারণ মানুষ নিপীড়িত অত্যাচারিত। এবং দেখুন ওই গান্ধী মূর্তির পাদদেশে তো 500 দিনের ওপর হয়ে গেছে, যারা অনশনে বসেছেন চাকরি চুরি থেকে সমস্ত কিছু। এই সময়ে কোনো রাজ্যের প্রশাসনিক প্রধান কোনো একটা টিভি শোতে গিয়ে নাচানাচি, জবাব দেওয়া ইত্যাদি করতে পারেন, এবং তাদের যে নিজস্ব চ্যানেলগুলো আছে সেগুলো তাকে দেখাচ্ছে, তার প্রশংসা করছে। আজকের পশ্চিমবঙ্গের অবস্থা কোথায় গেছে, এখানকার মানুষদের পৃথিবীতে বিভিন্ন জায়গার বাঙালিরা যে কতটা বিদ্রুপ করে সেটা আমার এই যোগাযোগ থাকার জন্য আমি জানি। যে দেখুন, কিছুদিন আগে একজন বর্ধমানের ওই দলের নেতা বলেছেন যে এই নেত্রী তিনি নাকি তিনি নাকি মা দুর্গা। দেখুন, মানে এটাকে তেল দেওয়া বলে না, এটাকে একটা মানে কোনো ধরনের একটা মানে মস্তিষ্ক বিকৃতি, মানসিক বিকৃতি। আবার একজন মুখপাত্র, তিনি অবশ্য এই মুহূর্তে আর মুখপাত্র নেই, তার বোধহয় কোনো একটা কারণে তিনি আপাতত গোসাঘরে আছেন। তো তিনি বলেছেন যে উনি নাকি শ্রীরামকৃষ্ণ এবং যিনি ভাইপো, মানে ভাইপো দাবও বলা যায়, যে তিনি নাকি বিবেকানন্দ। তো এমন যাদের ফলোয়ার এবং এমন যাদের রাজনৈতিক নেতৃত্ব, তাদেরকে যদি পশ্চিমবঙ্গের জনসাধারণ এখনও সমর্থনের ঝান্ডা নিয়ে এগিয়ে আসেন, তাহলে তো পশ্চিমবঙ্গের জন্য, পুরো রাজ্যটার জন্যই বিভিন্ন মেন্টাল অ্যাসাইলাম তৈরি করতে হয়। এবং এই মেন্টাল অ্যাসাইলামে যাদের যেই নেতৃত্বের থাকার কথা, তারা এখন এই অবস্থায় জনগর্জন করবেন। গর্জন করার তো এখন কিছু নেই, গর্জন করার হচ্ছে যদি কেন্দ্রীয় সংস্থার লোকজন আসে তখন তাদের মারধরের চেষ্টা করবেন, অন্যথায় কি করবেন? গর্জন, এই গর্জন নামটার মধ্যে দিয়ে নিজেদের যে ভিজে যাওয়া ব্যক্তিত্ব তাকে একটু শুকিয়ে নেওয়ার জন্য আর কি লাফালাফি করা। অনেক সময় আমরা খুব ভিজে টিজে গেলে দৌড়ে, রাস্তায় দৌড়ে যেমন গাটাকে একটু শুকিয়ে নিতে চাই, সেরকম গর্জন করবেন ওরা। তার সঙ্গে পশ্চিমবঙ্গের তাদের কৃতকর্মের ফল ভোগ করার থেকে আমার মনে হয় কোনো অংশে তারা রেহাই পাবেন না।
একদমই তাই। আমার একেবারে শেষ প্রশ্ন, প্রসঙ্গ সন্দেশখালি, এবং আমি আপনার মনে থাকবে যে উদয়ন গুহর কথা, উদয়ন গুহ গত পরশুদিন তিনি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছে যে ফাঁসিয়ে দেওয়া হয়েছে শেখ শাহজাহানকে, যেহেতু ইডির একটা বিরোধিতা করা হয়েছিল এই গ্রামবাসীদের মিলে, তার কারণ। এবং উনি বলছেন যে পিঠে খাওয়ার সময়টা ঠিক মাঝরাত নয়, 12টা নয়, সেটা শেষ রাতে খেতে হয় অথবা প্রথম রাতে খেতে হয়। এই ধরনের একেবারে তুচ্ছ তাচ্ছিল্য অঙ্গভঙ্গি ছিল তার। এই উদয়ন গুহর কথা বলছি, যিনি পিঠে খাওয়ার সময়টা ভুল বলেছেন।
আচ্ছা, আমি একটু আপনাকে বলি উদয়ন গুহর ব্যাপারে, যে উনি যখন অনেক ছোট, ওনার বাবা কমল গুহ বামফ্রন্টের মন্ত্রী, তখন আমার এক কলিগ এর মানে একটি বিশেষ আবেদন নিয়ে কলিগের জন্য আমি আরও কয়েকজনের সঙ্গে ওনার কাছে দেখা করতে গিয়েছিলাম। ভদ্রলোক ভালো তো, তখন উনি ওই গভর্নর হাউসের ওই ভেতরে, মানে ওখানে যে মন্ত্রীদের থাকার কিছু ইয়ে আছে, ফ্ল্যাট আছে, ওখানে থাকতেন। এবং ওনার মেয়ে, সে আমার মোটামুটি পূর্ব পরিচিত, তো ওনাকে জিজ্ঞেস করে ওকে বলে দিয়েছিলাম, তা উনি অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলেন। তখন উদয়ন গুহ ছোট। তারপর উদয়ন গুহ সম্পর্কে আমি কিন্তু একটা কথা বলি, তখন এই কমল গুহ অনেক কিছু গর্জন করতেন বামফ্রন্টের সময়, কিন্তু বর্ষণ করতে পারতেন না, কারণ বর্ষণ করার ক্ষমতা ওইসব অর্নামেন্টাল মন্ত্রীদের ছিল না। সেটা যেখান থেকে আসতো সেটা আমরা সবাই জানি, সেটা এখন এখানে আলোচনা করার বিষয় নয়। তো উনি গর্জন করে যেতেন। তো এখানেও উদয়ন গুহ হয়তো সেই পিতৃদত্ত ডিএনএ থাকার জন্য গর্জন করছেন, কিছু কিছুভাবে ঘোরাতে চেষ্টা করছেন। একটা কথা আছে, আমি উদয়ন সম্পর্কে যতটা জানি, যে full rushes where angels fear to tread. তৃণমূলের অভিজ্ঞ নেতারা যখন চুপচাপ বিভিন্ন গর্তে ঢুকে আছেন, আমি নাম করে বললাম না, তো বিভিন্ন নেতা মন্ত্রীরা, তখন এগিয়ে এলো কে? ফুল রাশেস, উদয়ন গুহ এগিয়ে এলো। আর ওই যে পিঠে খাওয়ার সময় বললেন, আমরা তো পার্থ চট্টোপাধ্যায় কেস থেকে দেখেছি যে তৃণমূলের মানুষদের নৈতিক চরিত্র কি, এবং পার্থ চট্টোপাধ্যায়ের ব্যাপারটা আরেকজন এই ধরনের মহিলার থেকেই বেরিয়ে এসছিল, যিনি এখন অন্য এক বিবাহিত ভদ্রলোকের সঙ্গে থাকেন, আমরা সবাই জানি। সেই ভদ্রমহিলা উনি নাকি অধ্যাপিকা। তা পশ্চিমবঙ্গে এখন অনেক অধ্যাপক অধ্যাপিকা তো অনেক রকমই থাকে। উনি বলেছিলেন যে পার্থবাবু নাকি রাত 12টার পরে মাংস খেতে চাইতেন ওনার হাতে। কি মাংস কি সেসব আমি জানি না, উনি সেটা বলেন, পাঠার মাংস স্পেসিফাই করেছেন।
পাঠার মাংস স্পেসিফাই করে দিন।
আচ্ছা, তার মানে এগুলো মানে ধরেই নিচ্ছেন ওরা যে মাংস খাবেন সেগুলো পাঠাই হবে, পাটি হবে আর কি। তো উদয়ন গুহ হয়তো তিনি তার জায়গায় পিঠে খান ওই রাত্রিবেলা, তারপরে ঘুমিয়ে নিয়ে আবার সকালবেলা পিঠে খেয়ে তাদের ছাড়েন। তো তার সময়টা ডিফারেন্ট হতে পারে।
এখন আমি একটা কথা বলি, যারা নাইট ডিউটি করেন সেই সব ভদ্রলোকেরা ও তো সংসার ধর্ম করেন, তারা দুপুরবেলা ঘুমন এবং তাদেরও সন্তানাদি হয়। সুতরাং পিঠে খাওয়ার সময়টা তো এক একজনের এক এক রকম হতেই পারে। উদয়ন গুহ তার নিজের মতো কথা বলেছেন, এটা কিন্তু উনি শাহজাহানকে ডিফেন্ড করেননি, উনি ওনার নিজের সময়টাকে জানিয়েছেন। এইভাবে টোটালি
না, গ্রামবাসীরা যেহেতু অভিযোগ করেছে মহিলারা যে 12টা 12:30টায় ডাকতেন, সেই জন্য বলছে না ওটা পিঠে খাওয়ার সময় নয়।
এখন ওনার, আমি যেটা বলতে চাইছি যে উনি যে অঞ্চলের শাহজাহান, সেইখানে উনি পিঠা খাওয়ার সময়টা হয়তো ওইভাবেই ঠিক করেছেন। পিঠে খাওয়া এবং খাওয়ানো এই ব্যাপারটার মধ্যে কিন্তু কোনো ভুল নেই, উনি সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন। তার মানে যে উনি যে সময়ে পিঠে খান গ্রামবাসী মহিলাদের থেকে, সেই সময়টা হয়তো আলাদা শাহজাহানের থেকে, শাহজাহান কোম্পানির যে সময় সেটা নয়, উনি সেটা।
আপনি ভাবুন, একজন সিনিয়র লিডার এ ধরনের মন্তব্য না করলেই পারতেন কি না?
আচ্ছা, কি মুশকিল বলুন তো, সিনিয়র লিডার জুনিয়র লিডার কি, এই পুরো দলটা স্টার্টিং ফ্রম মাননীয়া, তো এই দলটাই তো এই অবস্থায় পৌঁছেছে। মাননীয়া যে বিভিন্ন সময়ে, মানে সেই সুজানের সময় থেকে প্রথম যে ওনার রাজত্বে, আমি রাজত্বই বলছি কারণ এটা তো গণতন্ত্র নয়, সেই রাজত্বে প্রথম যে রেপ কেস হয়েছিল, হ্যাঁ, তো সেখানে উনি প্রথম কমেন্টই করেছিলেন, ও মহিলা ভালো ছিল না, ও খদ্দের নিয়ে কিছু গোলমাল হয়েছিল ইত্যাদি। এবং বিভিন্ন কামদুনির ক্ষেত্রেও যেমন উনি বলেছিলেন, কিছুদিন আগে বোধহয় ইয়েতে আপনার বীরভূমের একটা ঘটনায় বলেছিলেন মেয়েটা চরিত্র ভালো ছিল না, ও প্রেগন্যান্ট ছিল, আর ওর আরও কী কী সমস্ত রোগ টোগ ছিল ইত্যাদি। মানে রেপ সম্পর্কে পশ্চিমবঙ্গ সরকারের তথা তার দলের অবস্থান কি, সেটা দলের রামকৃষ্ণকে আমি সেই প্রধান মুখপাত্রের কথাতে বলছি, দলের রামকৃষ্ণকে ফলো করলে দেখা যায়। আমি শুধু প্রথমেই আমি ভগবান শ্রী রামকৃষ্ণর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মানে পশ্চিমবঙ্গের এই শাসক দলের রামকৃষ্ণর কথা বলতে চেয়েছি। তো এমতাবস্থায় আপনারা কি আশা করেন, পশ্চিমবঙ্গের মানুষ কি আশা করে? কোনো রকম মনুষ্যত্ব, কোনো রকম নারীর সম্ভ্রম কিছুই তো নেই, কিছুই তো নেই। এরা মনে করেন যে নারীর সম্ভ্রম 500 ছিল, এখন 1000 করে দিয়েছি, ব্যাস, এবারে আমরা আরও কিছু ভোগ করব। টাকা দিলে যে সম্ভ্রম কেনা যায়, নারীত্বের চরম অবমাননা করা যায়, সেটা পশ্চিমবঙ্গবাসী কিন্তু দেখে ফেলেছে।
অসংখ্য ধন্যবাদ।